দাদা, এই যে 17,206, তার মধ্যে 15,403-এর নাম ডিআই অফিসে পাঠানো হলো, 1803-এর নাম পাঠানো হলো না। যার মধ্যে এই 1803-এর মধ্যেই যারা আপনারা যারা ফার্স্ট কিংবা সেকেন্ড কাউন্সিলিংয়ে রয়েছে।
ফার্স্ট কাউন্সেলিং ম্যাক্সিমামটাই 1803, মানে ফার্স্ট কাউন্সেলিং সেকেন্ড কাউন্সেলিংয়ের মধ্যেই থাকবেন।
আচ্ছা, কিন্তু কি কারণে আপনাদের নামটা বাদ দেওয়া হলো?
ওই রকম কোনো এখনও পর্যন্ত কোনো ডিআই অফিসে কোনো লিস্ট, যেমন স্পেসিফিক্যালি not found tainted বলে যে লিস্টটা ওখানে পাঠানো হয়েছে, আমাদের এগেনস্টে কোনো লিস্টই যায়নি। সে জায়গায় এক্স্যাক্টলি আমাদের কোনখানে ফেলা হয়েছে এটাই আমরা বুঝতে পারছি না। তারই সদুত্তরের আশায় আমরা তো আচার্য সদনের সামনে বিগত 4 দিন ধরে অবস্থানে রয়েছি। আজকে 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 পঞ্চম দিন এই আর কি।
পঞ্চম দিন আজকে।
আজকে হাজরা মোড়ে সেখানে আমরা রীতিমতো বিরক্তিকর সিচুয়েশানে এসে গিয়েই চিফ মিনিস্টারের দৃষ্টি আকর্ষণের জন্য আমরা এসেছি।
কিন্তু উনি তো বাড়িতে নেই, উনি তো দীঘার উদ্দেশ্যে হয়েছে।
হলেও ওনার তো অনেক মানে আত্মসহায়ক বা অনেক কিছু আছে, সেখানে আমরা ডেপুটেশন দিয়ে ওনার দৃষ্টি আকর্ষণ করতে চাইছি।
দাদা, এই যে বিষয়, সেখানে প্রশ্নটা হলো যে সুপ্রিম কোর্ট থেকে যে 17,206 যাদেরকে বলা হয়েছিল 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুল যেতে পারবে, এসএসসি এটা কেন করলো? মানে কিসের রাগ আপনাদের ওপর?
অ্যাকচুয়ালি দেখেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী ঘোষণা করেছিলেন যে 17,206 জন স্কুলে যাবে, সেই মতো আমরাও সেই ক্যাটাগরির মধ্যেই পড়ি। কিন্তু হঠাৎ আমরা সুপ্রিম কোর্টে এই বিষয়টা নিয়ে প্রায় 2.5 থেকে 3 বছর লড়াই দিচ্ছি। এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট এবং মহামান্য হাইকোর্ট আমাদেরকে কোনো অথেন্টিক প্রমাণ নেই বলে সেগ্রিগেশন করতে পারেনি।
স্যাগ্রিগেট করতে পারে,
মনে করেন আপনি একটা ভোটার কার্ড যদি না থাকে তাহলে আপনাকে ভোট দেওয়া যায়? একটা পাসপোর্ট না থাকলে কি বিদেশে যাওয়া যায়?
জেরক্স নিয়ে গিয়ে কি যাওয়া যায়?
একটা এক্সামের জন্য কি অরিজিনাল কপি না থাকলে আপনাকে অ্যাপ্রুভ করে? তাহলে যেখানে এসএসসি নিয়ম অনুযায়ী 1 বছরের মধ্যে অরিজিনাল ওএমআরটা ডিস্ট্রয় করে দিয়েছে এবং এসএসসি নিজে একাধিকবার এফিডেভিট দিয়ে মিরর ওই ইমেজ কপি নেই বলেছে, তা সত্ত্বেও আমাদেরকে এসএসসি কোন জাদু বলে আমাদেরকে এই লিস্টে ফেলেছে, আমাদের কিন্তু জানা নেই।
এই 17,206-এর বাইরে এই 1800 জনকে রাখলো, এই জায়গাটা
কিন্তু আমি আরেকটা কথা বলি, অ্যাকচুয়ালি মহামান্য সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট যে বিষয়টা স্পেসিফিকভাবে টেন্টেড বলেছে সেটা 1212, যার মধ্যে আমাদের এখানে কেউ নেই, কিন্তু not specific টেন্টেডের মধ্যে আমরা সবাই 17,206 জন, যেখানে মহামান্য সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট সেগ্রিগেশন করতে পারেনি এবং এসএসসি একাধিকবার হলফনামায় কিন্তু কিছুই বলতে পারেনি। আমরা এ বিষয়ে কিছুই জানি না। আমরা এই জন্য দিদির কাছে এসেছি এবং মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমরা এর আগে ডেপুটেশন দিয়েছি, যাতে আমাদের কোন জাদু বলে এসএসসি চেয়ারম্যান আমাদেরকে এই লিস্টে ফেলছে, আমাদের কিন্তু এই বিষয়ে এখনও জানা নেই।
স্যাগ্রিগেট করলো।
এসএসসি থেকেও তো কোনো উত্তর আপনারা পাচ্ছেন?
না, এ বিষয়ে আমরা এসএসসির কাছ থেকে কোনো জবাব পাইনি। আমাদের এসএসসি দপ্তরে প্রায় পঞ্চম দিন আমাদের রানিং আজ আন্দোলন চলছে, অবশ্য শান্তিপূর্ণ আন্দোলন চলছে, সেখান থেকেও কোনো আমরা সদুত্তর পাইনি।
শিক্ষামন্ত্রীর বাড়িতেও
এবং এসএসসির ওপর আমাদের আর একটা ক্ষোভ আছে, যেখানে মহামান্য সুপ্রিম কোর্ট 1 to 3 কাউন্সিলিংকে বৈধ কাউন্সিলিং বলেছেন এবং 3, 4 to 7 বা 8 বা 10 যে সমস্ত কাউন্সিলিংগুলো হয়েছে সেগুলো অবৈধ ঘোষণা করা সত্ত্বেও কোন জাদু বলে এসএসসি চেয়ারম্যান সেগুলো কিন্তু আনটেন্টেড ক্যাটাগরিতে ফেলেছে। অথচ আমাদের যে ওএমআর মিসম্যাচের মধ্যে পড়ছে সেটা এখনও মহামান্য সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট প্রমাণ করতে পারে
মানে সরকার এক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডারকেও মানছেন না।
না। না না, অর্ডারে কোনো জায়গায় অর্ডারে স্পষ্ট উল্লেখ আছে, আমার মনে পড়ছে না অনুচ্ছেদটা, একদম স্পষ্ট উল্লেখ আছে, আপনার অর্ডার কপিটা নিয়ে দেখতে পারেন, যেখানে বলেছে যে যেহেতু এসএসসির কাছে কোনো অরিজিনাল ওএমআর এবং মিরর ইমেজ নেই, সেহেতু আমরা এটাকে ডিনাই করলাম, এটা আমরা অ্যাকসেপ্টেড করতে পারি না।
এরপরে যদি এই মুখ্যমন্ত্রী হোক কিংবা শিক্ষামন্ত্রী হোক বা এসএসসি দপ্তর থেকে কোনো উত্তর আপনারা না পান, এর পরবর্তী পদক্ষেপ কি করবেন?
আমরা যতদিন না পর্যন্ত এই উত্তর পাচ্ছি এবং আমাদের যে এসএসসি কোন জাদু বলে ডিআইদের সূত্র মারফত যে লিস্ট পাঠিয়েছে যেখানে আমাদের নাম নেই, এবং আমরা যতদিন না পর্যন্ত ডিআই এর মানে সার্ভারে আমাদের লিস্ট দেখতে পাচ্ছি বা আমাদের স্কুলে যেতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান চলবে।
মানে এক প্রকার এই যে তালিকাটা ডিআই অফিসে পাঠিয়ে এই 1803, মানে আপনাদেরকে এক প্রকার সরকার আপনাদেরকে অযোগ্য বলে দিচ্ছে।
দেখুন, অযোগ্য শব্দটা আপনারা ভুল করছেন। অযোগ্য কাকে বলেন আপনি বলুন? আমার কোয়ালিফিকেশন দেখবেন আপনি?
না, আমি বলছি যে সরকার আপনাদেরকে এটা প্রমাণ করতে চাইছে।
সরকারও সেটা ভুল ভাবছে, সরকারও সেটা আমাদেরকে দেখছে না ব্যাপারটা। কারণ আপনি বলেন SSC যেটা 1995 সাল থেকে যে এসএসসি শুরু হয়েছে, যেখানে তার সার্ভারের ডাটাকে প্রায়োরিটি দিয়ে সমস্ত টিচার রিক্রুটমেন্ট হয়েছে, হঠাৎ এসে আজকে বলছে কোথাকার পঙ্কজ বনসালের এক্স এমপ্লয় যার বাড়ির ছাদ থেকে কয়েকটা ওএমআর নিয়ে এসে বলছে আপনার চাকরিটা অবৈধ।
Media narrative, media narrative,
তাহলে আমাদের এই পঙ্কজ বনসালের বাড়ির ছাদ থেকে পাওয়া যদি ওএমআরের ভিত্তিতে চাকরিটা অবৈধ হয়, তাহলে এসএসসি এতদিন পর্যন্ত যে সার্ভারের নম্বরটাকে তাহলে সেটা অবৈধ হয়ে যাবে, যেহেতু সার্ভারে আমাদের নম্বরের ক্ষেত্রে কিন্তু প্রায়োরিটি দিচ্ছে না। তাই এসএসসির কাছে আমাদের দাবি, আপনি আমাদেরকে সার্টিফিকেট করুন, হয় আমাদের সার্ভারের নম্বরটা আপনি ইনভ্যালিড করুন, না হলে আপনি ওএমআরটা ভ্যালিড করুন, যে কোনো আপনার সার্টিফিকেট দিতে হবে। কিন্তু কোন জাদু বলে আপনি হুট করে আপনি আমাদেরকে স্কুল যেতে দিবেন, এটা আমরা কিন্তু।
আচ্ছা, এই যে তালিকাটা পাঠানো হয়েছে ডিআই অফিসে, এই তালিকাটা তো আপনারা দেখেছেন, এখানে যাদের যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকের যে লিস্ট বা মার্কশিট সেগুলো কি ঠিকঠাক রয়েছে আপনারা দেখে কি?
অনেক অসঙ্গতি আছে, অনেক অসঙ্গতি আছে, বিভিন্ন ক্যাটাগরি ভুলভাল নাম। ববিতা সরকার যার হাইকোর্টের নির্দেশে চাকরি হয়েও ছিল এবং চাকরি থেকে ভুল ইনফরমেশান দেওয়ার জন্য বাদ চলে গেছিলেন যিনি, তিনি আবার এইবারে যিনি ডিআই অফিসে যে লিস্ট পাঠানো হলো সেখানে কোন জাদু বলে তার নাম চলে এলো, এই লিস্টে রয়েছে।
মানে ওনার নাম এই লিস্টে রয়েছে।
তো সেই জায়গায় আমরা দেখেছি অনেক নাম, অনেক নামে অসঙ্গতি আছে।
এক্ষেত্রে শুধু তাই নয় ম্যাডাম, আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রেখে যে 3rd, 4th to 8th counselling পর্যন্ত যে সুপ্রিম কোর্ট এটাকে ইলিগ্যাল অ্যাপয়েন্টমেন্ট বলেছে, তা সত্ত্বেও কিন্তু আইডেন্টিফিকেশনও করেছে, তার সত্ত্বেও ওদেরকে কিন্তু স্কুলে যেতে দিয়েছে। অথচ আমাদেরকে সুপ্রিম কোর্ট এবং মহামান্য হাইকোর্ট কিন্তু আমাদেরকে আইডেন্টিফিকেশন করতে পারেনি, এই জন্য পুরো প্যানেলটাই বাতিল করেছে। এটা আপনাদেরকে মনে রাখতে হবে।
সেটাই, তার পরবর্তীকালে কিভাবে এই যে 15,403 আর এই 1803 এটাকে ভাগ কিভাবে করছে, এটাই তো পরিষ্কার নয় আমাদের প্রত্যেকের কাছে।
সেটা কিসের ভিত্তিতে ভাগ করছে সেটা কমিশন আমাদেরকে জবাব দিতে হবে। সেটা কমিশনই জানে যে কিসের ভিত্তিতে সেটা ভাগ করছে।
এটার জন্য আমাদের শান্তিপূর্ণ।
এটাই হচ্ছে আমাদের দাবি। যেটা যেটা মান্যতা পায়নি, সিবিআই যেটা দিয়েছে সেটা তো হাইকোর্ট সেগ্রিগেশন করতে পারেনি, তাহলে ওরা কিসের ভিত্তিতে সেই ভাগটা করেছে সেটাই আমরা জানতে চাই, সেটাই হচ্ছে আমাদের দাবি।